এগুলা অর্ডার দিলি কেন?
খাও, মানে বলবো না, খাও। অল্প একটু মিষ্টি গেলে কিছু হয় না।
তা নয় খাইলাম, কিন্তু তুই নিজে কষ্ট কইরা এই যে আমারে তোর মারে এটা ওরা দিতেছস, টাকা পয়সা দিতেছস, এটা তো দরকার নাই তো, এগুলো করতে যাইতেছস কেন?
হুম।
নিজে কষ্ট করস কেন? নিজের শরীরটা হলো আসল, সেটা তো আগে ঠিক রাখতে হবে, তারপরে না তুই অন্যের জন্য করবি।
বাবা, ঢাকায় থাকলে তো একটু কষ্ট করতেই হয়।
তোর যদি কোনো কষ্ট হয়, কোনো অসুবিধা হয়, সেটা তুই আমারে বলবি। তুই নাকি লাঞ্চের সময় ভাত না খেয়ে রুটি আর কলা খাস, নিপা বললো বাসায় গিয়া।
নিবা বলছে, ও বুঝতে পারে নাই। আমার তো ক্ষুধাই লাগে না, দুপুরে আবার কি খাবো?
খেদা লাগে না মানে?
পরে সকালে আমি এতগুলো ভাত খাই, তারপর যেই টাইমে লাঞ্চ ব্রেক দেয় ওই টাইমে ক্ষুধা লাগে না, তারপরে তো অফিসে লাঞ্চ ব্রেক করতে হবে, তা তাই নিচে টাইমে একটু কলা রুটি খাই, ওই টাইমে ভাত খাওয়ার মতো ক্ষুধা লাগে না।
খাইরুল, আমার কাছে কিছু লুকাইস না, টাকা পয়সার অসুবিধা থাকলে আমার বল।
এনাফ টাকা আছে, তোমার লাগবে কিছু টাকা দেবো?
অসুবিধা নাই?
না।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, ভালো কথা। তারপরেও তোর মা তোরে নিয়ে ভীষণ দুশ্চিন্তা করতেছে, আমারে বলছে তোর সাথে খোলাখুলি কথা বলতে। এই যে এই টাকাটা তোর কাছে রাখ।
বাবা, আমার টাকা লাগবে না, আমার কাছে এনাফ টাকা আছে, এটা তুমি রেখে দাও। যথেষ্ট টাকা আছে আমার কাছে বাবা, তোমরা ভুল বুঝতেছো, তোমরা ভাবতেছো আমার কাছে টাকা নাই তাই আমি দুপুরবেলা কলা রুটি খাই, তা না, আমার ক্ষুধা লাগে নাই। আমার ক্ষুধা লাগলে আমি তখন ঠিকই টাকা দিয়ে খাইনি। নিপা ভুল বুঝতে পারে নাই, ভুল বুঝছে।
তাহলে এরকম ছোট লোক আমি করতেছস কেন?
ও বাবা, নিচে খাইলে কি ছোট লোক হয়ে যায় নাকি? টাকা আমার টাকা আছে, তোমাদের যা খুশি লাগবে এই খাই, চাকরি করে তোমার ছেলে, তোমার যা লাগবে আমরা বলবা। আমার কাছে এরকম টাকা আছে বাবা।
দেখিস।
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করো না, খাও একটা কেক খাও। কি যে ভাবো তোমরা আমারে, ক্ষুধা লাগলে ভাত খাই।
নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখা এটা হলো প্রথম কাজ, তারপরে অন্যেরটা।
হুম, জানেন ক্ষুধা লাগলে আমার মাথা ঠিক থাকে না, সাথে সাথে ভাত খেয়ে ফেলাই। আর একটা দেবো, গোলাপি কালার একটা আছে বাবা, হেভি মজা না।
আন্টি, আমি খুলছি।
ও, তুমি এইখানে?
হ্যাঁ। কি অবস্থা খাইরুলের?
আছে তো ভালোই। তো আমি বললাম যে কি রে, তুই নাকি এরকম রুটি কলা এগুলা খাস, টাকা রাখ। তো বলে যে আমি তো রুটি কলা খাই এমনি, টাকার জন্য তো না, টাকা পয়সার অভাব না। তো আমি বললাম যে তুই টাকা রাখ আমার কাছ থেকে, এটা কি জাতীয় কথা? হ্যাঁ, ফাইজলামি। রুটি খাবি তুই ভাত না খাইয়া, ভাত খেলে ঘুম এসে যায়, সেই জন্য আমি রুটি কলা খাই, পরে তো আমি খাই গিয়া। <laughs> বলতা বল, মানে উল্টা সে আমারে টাকার সাথে কয় যে টাকা নিয়ে যাও তুমি। আমি বললাম টাকা দিয়ে কি করবো, টাকা তো আছেই। যাই হোক, ভালোই আছে, ওই রকমই আছে। সে নাকি টাকা জমাবে, টাকা জমায় অনেক বড় লোক হবে। <laughs> কোনো পরিবর্তন হইল না, বুঝছো? যাই হোক, দেখা যাক, চাকরিটা ঠিক মতো যদি করতে পারে তাহলে আল্লাহ আল্লাহ করে একটা জায়গায় যাইতে পারবে মনে হয়। দেখি কাপড়টা বদলাই।
একদিন পরে চলে যাবো, তোমার সাথে ঘুমাই।
হ্যাঁ, পাগল পাগল নাকি?